বিজ্ঞানীরা মহাবিশ্বে এমন সাতটি গ্রহ শনাক্ত করেছেন যেগুলো একেবারে নিয়ন্ত্রণহীন গতিতে ঘুরে বেড়াচ্ছে। এদের বলা হয় Rogue Planet বা ঘুরে বেড়ানো গ্রহ, যারা কোনো নক্ষত্রের কক্ষপথে আবদ্ধ নয়। এই গ্রহগুলো একা একা ভেসে বেড়াচ্ছে মহাশূন্যের গহ্বরে। এর মধ্যে কিছু এত বিশাল এবং ঘন যাদের মুখোমুখি হলে পৃথিবীর অস্তিত্বই বিলীন হয়ে যেতে পারে। বিজ্ঞানীদের মতে এরা হতে পারে ভবিষ্যতের মহাজাগতিক বিপদের প্রধান কারণ। Rogue Planet হলো এমন এক ধরনের গ্রহ যেগুলো কোনো নক্ষত্রের অভিকর্ষ বলের অধীনে আবদ্ধ নয়। সাধারণত একটি গ্রহ তার নক্ষত্রকে কেন্দ্র করে আবর্তন করে, যেমন পৃথিবী সূর্যকে কেন্দ্র করে ঘোরে। কিন্তু রোগ প্ল্যানেটেরা নক্ষত্রহীন, তারা মহাশূন্যে একা একা ঘুরে বেড়ায়। এজন্য একে বলা হয় ফ্রি ফ্লোটিং প্ল্যানেটস। গবেষণায় দেখা গেছে মিল্কি ওয়ের উপর ছায়াপথে লাখ লাখ এমন গ্রহ রয়েছে। তবে সাম্প্রতিক এক অনুসন্ধানে বিশেষভাবে সাতটি গ্রহের উপস্থিতি বিশ্বজুড়ে আতঙ্ক ছড়িয়েছে। ইউরোপিয়ান স্পেস অবজারভেটরি এবং জাপানের সুবারু টেলিস্কোপের যৌথ পর্যবেক্ষণে দু হাজার পঁচিশ সালের শুরুর দিকে এই সাতটি গ্রহ শনাক্ত করা হয়। বিজ্ঞানীরা গ্র্যাভিটেশনাল মাইক্রোলেন্সিং নামক এক পদ্ধতির মাধ্যমে এই গ্রহগুলোর উপস্থিতি শনাক্ত করেন। এই পদ্ধতিতে কোনো বস্তু যখন পেছনের নক্ষত্রের আলোকে বাঁকিয়ে দেয় তখন তা শনাক্ত করা সম্ভব। এই গ্রহগুলোর কক্ষপথ নিয়ন্ত্রিত নয়, তারা যে কোনো সময় ছায়াপথের মধ্যে দিয়ে ছুটে যেতে পারে এবং এর গন্তব্য পৃথিবীর নিকটবর্তী স্থানও হতে পারে। যদি এদের মধ্যে একটি আমাদের সৌরজগতের মধ্যে প্রবেশ করে তাহলে এর অভিকর্ষ শক্তি সৌরজগতের ভারসাম্য ধ্বংস করে দিতে পারে। সবচেয়ে খারাপ পরিণতি হতে পারে এই যে পৃথিবী তার কক্ষপথ হারাতে পারে, চাঁদ বিচ্ছিন্ন হয়ে যেতে পারে, গ্রহাণু বা ধ্বংসাবশেষের ধাক্কা সৃষ্টি হতে পারে, সর্বশেষে সরাসরি সংঘর্ষে পৃথিবীর সম্পূর্ণ ধ্বংস হয়ে যেতে পারে। এই সাতটি গ্রহগুলোর মধ্যে একটি, যার নাম দেওয়া হয়েছে X J one four four nine, এটি বৃহস্পতির চেয়েও তিন গুণ বড় এবং এর অভিকর্ষ বল প্রচণ্ড শক্তিশালী। গবেষকদের হিসাব মতে এটি প্রতি সেকেন্ডে প্রায় তিরিশ কিলোমিটার গতিতে অগ্রসর হচ্ছে এবং এর গতিপথ অজানা। যদি এর গতিপথ পৃথিবীর দিকে হয় তবে তা কয়েক বছরের মধ্যে সরাসরি বিপদের কারণ হতে পারে। এ পর্যন্ত পাওয়া তথ্য অনুযায়ী এই গ্রহগুলোর পৃষ্ঠ কঠিন এবং উষ্ণ নয়। এদের মধ্যে বেশিরভাগের পরিবেশ তীব্র শীতল ও বিষাক্ত গ্যাসে পরিপূর্ণ। তবে কিছু কিছু বিজ্ঞানীরা বলছেন যদি এদের অভ্যন্তরে তাপ উৎপাদকের উপায় থাকে তাহলে কিছু ব্যাকটেরিয়া বা অজানা প্রাণসত্তার অস্তিত্ব অস্বাভাবিক নয়। ফলে ভবিষ্যতের এক্সপ্লোরেশন মিশনে এই গ্রহগুলো হতে পারে গুরুত্বপূর্ণ গবেষণার ক্ষেত্র।
নাসা ও ইএসএ এই সাতটি গ্রহকে নিয়মিত পর্যবেক্ষণ করছে এবং তাদের গতিপথ, ভর ও গঠন সম্পর্কে আরও তথ্য সংগ্রহ করছে। যদি কোনো Rogue Planet সৌরজগতের দিকে অগ্রসর হয়, তাহলে পৃথিবীকে রক্ষা করতে আন্তর্জাতিক মহাকাশ সংস্থাগুলোকে প্রস্তুত থাকতে হবে। ভবিষ্যতের সম্ভাব্য পদক্ষেপ হতে পারে আগাম সতর্কবার্তা, গ্রহ প্রতিরোধ প্রযুক্তি যেমন গ্র্যাভিটেশনাল ডিফ্লেকশন এবং সর্বশেষে বিকল্প গ্রহে বসবাসযোগ্যতা অন্বেষণ। এই সাতটি Rogue Planet আমাদের মহাবিশ্বের এক অদ্ভুত ও ভয়ানক বাস্তবতা তুলে ধরছে। এরা প্রমাণ করে মহাবিশ্ব শুধু সৌন্দর্যেই ভরা নয়, বরং এক বিরাট নিশ্চয়তা ও বিপদের সম্ভাবনাও লুকিয়ে আছে। এই গ্রহগুলো আমাদের চোখে অদৃশ্য থাকলেও এদের গতি, অভিকর্ষ এবং শক্তি একদিন আমাদের অস্তিত্বের জন্য চরম হুমকি হতে পারে। তাই সময় থাকতে পৃথিবীকে রক্ষার প্রস্তুতি নেওয়াই এখন মানবজাতির জন্য সবচেয়ে বড় দায়িত্ব।